সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন পদ্মার পারে, এই যে পদ্মার পারে, পদ্মার ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আসলে কোথায় খাবেন? এই যে এদিক দিয়ে আইসা পদ্মার আগে ফেরিঘাট যেটা ছিল এটা হচ্ছে গোল চত্বর। আমরা এখন শরীফ হোটেলে খাচ্ছি, Sharif hotel and restaurant, Shibchar, পুরাতন ঘাট, শোল চত্বর, গোল চত্বর, শিবচর, মাদারীপুর। আমাদের মোবাইল নাম্বার এটা। ভাই একটু খাবারগুলো দেখেন না, এটা কি অরিজিনাল পদ্মার ইলিশ?
পদ্মার ইলিশ, এই পদ্মার ইলিশ মাছ, হ্যাঁ অরিজিনাল পদ্মার ইলিশ, শরীফ হোটেল।
হ্যাঁ, শরীফ হোটেল, আমি বলছি দেখাইছি। এটা হচ্ছে অরিজিনাল পদ্মার ইলিশ। রান্নাটা আছে, কি কি আছে দেখি।
আর আচ্ছা, এই যে সোনালী মুরগি,
এটা সোনালী মুরগি, তারপর কি আছে?
আর আছে হলো আপনার পাঙ্গাস মাছ, না চাষের পাঙ্গাস, আর নলা মাছ, আর আছে ডিম ভুনা, আর আছে ভেন্ডি ভাজি, আর আছে পুঁই শাক, আর আছে নদীর গুড়া মাছ, এটা পাতলা ডাউল,
এটা পাঙ্গাস মাছ, কিসের নদীর পাঙ্গাস, নলা মাছ, ডিম, আলু, ভেন্ডি ভাজি, শাক, পুঁই শাক, নদীর গুঁড়া মাছ, আর এটা কি পাতলা ডাল, ভাত।
আর গরম ভাত।
আপনাদের এই ইয়া কি মাছ এটা কত? একটা মাছ নিলে এটা কাইটা রান্না রান্না করে দিলে কত?
রান্না রান্না করে নেবো।
কত কত নেয়
এটা আটশো টাকা পিস জেনে নেন।
রান্না করে দিলে?
না, রান্না করলে ওটা ওটা ভিন্ন খরচ দেবে।
তো তো রান্না করার খরচ কত পড়বে? আমাদের আপনাদের দেখবে এক হাজার টাকা পড়বে।
রান্না সবাই এক এক হাজার টাকা পড়বো।
আর লেঞ্জা আর কল্লা দিয়ে কি করবেন?
এটা ভাগ করে দেবো, আর আপনি ভর্তা লেজ ভর্তা বানিয়ে দেবো।
ল্যাঞ্জাটা ভর্তা করে খাইলে খাইতে পারবো,
তো সব মিলে কত পড়বে?
সব মিলিয়ে এক হাজার টাকা
এক হাজার দিলে হবে
সব মিলে এক হাজার টাকা ভর্তা সহ।
ভর্তা সহ। জি
আমার এই ব্লগ দেখে যদি কেউ আসে, আইসা যদি খাইতে চায়, এদেরকে ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ দেবো।
ইনশাল্লাহ, দিব অবশ্যই।
ডিসকাউন্ট দিবেন। সমাজ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ওনারা এই যে, আপনার নাম কি?
আমরা মোহাম্মদ সেকান্দর শরীফ।
সেকান্দর শরীফ, আপনার এই হোটেল।
জি।
হ্যাঁ
উনি বলছে আপনারা যদি কেউ এই পুরানা ফেরিঘাটে আইসা খাইতে চান, খাইলে এই হোটেলে খাইয়েন, খাইলে ভালো মানের খানা পাবেন, উপস্থিত রান্না করে দিবে, রান্না করে দিবে, আপনারা খাইতে পারবেন, খাইলে মজা পাবেন।
ধন্যবাদ।
উনি এই ব্লগ নাম বলবেন, Jibon Vlog Tv বললে আপনাদেরকে ডিসকাউন্ট দিবে। আপনারা কি? উনি সবাই স্টাফ না? এক সময় এটা পুরা ফেরিঘাট ছিল না, এখন জমজমাট ছিল না, এখন কম না।
হ্যাঁ হ্যাঁ, অনেক জমজট ছিল ওখানে, জমজট কম। হ্যাঁ কম আচ্ছা।
মানুষ পর্যটক আসে কোথায়?
এই নদীর পাড় দা বেড়িবাঁধ দেওয়া ঘুরে, হ্যাঁ নদীর পাড় বেড়িবাঁধ দেওয়া আছে, বেড়িবাঁধ দেওয়া ঘুরে।
নদীর পাড়ে বেড়িবাঁধ দিয়ে ঘুরে, এখানে সবাই আসে ঘুরে। ওই যে পদ্মা ব্রিজটা দেখা যায়,
হ্যাঁ একদম সন্ধ্যার সময় বাতি জ্বললে খুব সুন্দর দেখা যায়।
ওনারা জিজ্ঞাসা করেন কি দিবে, কি দিয়ে খাবে। ওই পদ্মার ব্রিজটা, সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে পদ্মার ব্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে পদ্মার ব্রিজ, পুরোনো ফেরি ঘাট, এটা হচ্ছে পদ্মার পার, মানুষ ঘুরতে আসে এখানে, এখানে ঘুরতে আসে। শরীফ হোটেল, আপনারা এখানে খাইলে কম দামে খাইতে পারবেন, বেশি দাম নাই। একটু কমায় রেখেন, আর একটু কমায় রেখেন দামটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
ওনারা জিজ্ঞাসা করেন কি করবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি একটা লাইক দিবেন। সম্মানিত ভিউয়ার্স, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।